নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara, আমি প্রসেনজিৎ দাস, Dip Jewellers Agarpara সবাইকে স্বাগতম। Dip Jewellers Agarpara, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদার মেন লাইনের স্টেশন। পুরনো ভিউয়ার্স, পুরনো কাস্টমার তারা অবশ্যই জানেন। তার সাথে আজকে দেখাবো আঠেরো ক্যারেটের বিভিন্ন রকম জিনিস, আঠেরো ক্যারেটে কত করে দাম চলছে, অনেকে কমেন্টটা করে, সেটা বলে দিচ্ছি, বলে দেবো ভিডিওর মধ্যেই, ভিডিওকে স্কিপ করবে না।
হ্যালো, হ্যাঁ বলুন। আপনি বুক করলে আপনার কি
Dip Jewellers Agarpara, Agarpara হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদা থেকে ট্রেনে উঠলে পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে এসে হচ্ছে আগরপাড়া।
আচ্ছা আচ্ছা, আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপে এসে এবার আপনি নেবেন জিনিসটা জানান।
এদিকে ব্যারাকপুর সাইডটাতে আমি বলে দিচ্ছি, যেরকম শ্রীরামপুর, শেওড়াফুলি, চুঁচুড়া, ওদিক থেকে অনেক কাস্টমারই আসে আমাদের, তারকেশ্বর থেকে ওদিক থেকে ব্যারাকপুর ফেরিঘাট পার হয়ে ব্যারাকপুর থেকে আমি বলে দিচ্ছি, ব্যারাকপুর পরে হচ্ছে আপনার টিটাগড়, Khardah, Sodepur, তারপরে এসে হচ্ছে Agarpara.
জানানোর পরে আপনার আগে সাইজটা বলুন। সাইজটা বলার পরে আপনি আগে পেমেন্ট অপশান পাঠাবো যেখানে পেমেন্টটা পরে স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দেবেন। তারপরে আপনার full name, near location, pin code, phone নাম্বারটা পাঠিয়ে দেবেন।
এবার আগরপাড়ায় নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের দোকান, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদের আসতে হবে।
দিয়ে দেখে নিয়ে বলবো আপনার পেমেন্ট
চার নম্বর প্ল্যাটফর্মের আমাদের দুটো শোরুম আছে, একটা চার নম্বর প্ল্যাটফর্ম পুরোনো যেটা শোরুমটা, সেটা চার নম্বর প্ল্যাটফর্ম সাবওয়েটা।
ঠিক আছে? হ্যাঁ
চার নম্বর প্ল্যাটফর্মে যেদিকটা সাবওয়ে আছে, সেই চার নম্বর সাবওয়েতে আপনাকে বেরিয়ে আসে Dip Jewellers দোকানটা স্টেশনের সামনে না, সামনে আপনাকে আগিয়ে টোটো বা অটোতে উঠে বলতে হবে বটতলা বাজার Dip Jewellers-এর সামনে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আপনি হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাকে ফটো পাঠিয়ে
বটতলা বাজার, কারণ বটতলাটা অনেকটাই বড়, এবং বটতলা বাজার Dip Jewellers-এর সামনে বললে পরে অটোতে নামিয়ে দেবে, বা যেখানে নামিয়ে দেবে দু চার পা আগিয়ে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান আমাদের হচ্ছে Dip Jewellers.
আমি ভাইরাল বালা ফটো পাঠিয়ে দিচ্ছি, সাইজটা বলুন, আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আর আজ আঠেরো ক্যারেটের যেটা দামের কথাটা বলছেন, আঠেরো ক্যারেটের দামটা চলছে আজকের গোল অনুযায়ী। এখন ভিডিও অনেক সময় দেখুন করা হয়, অনেক সময় দুই তিন দিন পরে ছাড়া হয় হয়তো, তখন দামটা অনেক সময় হয়তো কমে যায় বা বেড়ে যায়, সেটা একটু হেরফের হয়।
ঠিক আছে।
কিন্তু আজকে যেমন দামটা চলছে হয়তো বিরাশি হাজার নশো করে, যেখানে আপনার এইটটি টু মানে বিরাশি হাজার নশো করে হচ্ছে আঠেরো ক্যারেটের, আর বাইশ ক্যারেটের যেটা রয়েছে আপনার প্রায় ছিয়ানব্বই সাতশো মানে সাতানব্বই, চোদ্দ হাজার টাকা প্রায় কাছাকাছি হেরফের হয় আঠেরো ক্যারেটের। আর হালকা লাইট ওয়েটের আমাদের গোল্ড জুয়েলারি। আবার আমাদের যে আরেকটা শপ আছে, আরেকটা দোকান আছে, সেটা ঠিকানা আমি বলে দিচ্ছি। চার নম্বর প্ল্যাটফর্মে যেদিকটা মনে করেন, যারা মনে করেন সিঁড়ির দিকটা আছেন, সিঁড়ির দিকটা চার নম্বর প্ল্যাটফর্মে সিঁড়ি দিয়ে ওখানে বেরিয়ে সিঁড়ির ওখানটা দিয়ে বেরোনোর রাস্তা আছে, বেরিয়ে সামনে ওখানে অটো স্ট্যান্ড আছে, যে অটোটা আপনার যায় হচ্ছে শক্তিপুর, শক্তিপুর অটো স্ট্যান্ড, সেখানে হচ্ছে আমাদের নতুন একটা শোরুম Dip Jewellers. এবার আজকের ভিডিও দেখাবো আঠেরো ক্যারেটের বিভিন্ন mantasa, choker, single choker, আরও বিভিন্ন রকমের আঠেরো ক্যারেটের জিনিস দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন ভিউয়ার্স, Dip Jewellers Agarpara. এবার দেখা যায় দেখুন বোকানের, যেগুলো খুবই ট্রেন্ডে এখন, বেশ কভারের সুন্দর ডিজাইনটা দেখুন। এটার ওজন আছে zero point seven eight zero M G, সাতশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়বে সাত হাজার ছশো টাকা। দু পিসেই হলমার্ক করা আছে, এগুলো আঠেরো ক্যারেট হলমার্ক। খুবই সুন্দর দেখুন ডিজাইনটা, এক খুবই ছোট নয়, বেশ কভারেজ রয়েছে জিনিসটা। Dip Jewellers Agarpara. আরও একটা দেখিয়ে দিচ্ছি দেখুন, প্রত্যেকে একটু বড় সাইজের। এটার ওজন আছে zero point eight three zero M G, আটশো তিরিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে সাত হাজার নশো আশি টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। এটা দু পিসে হলমার্ক করা আছে, এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের।
আর যারা নেবেন ভাবছেন অবশ্যই Dip Jewellers Agarpara অবশ্যই দোকানে আসুন, ভিজিট করুন, বা অল ওভার ইন্ডিয়াতে অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। পুরনো ভিউয়ার্স, পুরনো কাস্টমার তারা অবশ্যই জানেন। Dip Jewellers Agarpara. ভিউয়ার্স কিছু দেখাবো আজকে স্বস্তিক বসা কানের, স্বস্তিক বসা কানের বেশ আঠেরো ক্যারেটের কিন্তু এগুলো আঠেরো ক্যারেট হলমার্কের। এটার ওজন আছে zero point three four zero M G, তিনশো চল্লিশ মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে তিন হাজার সাতশো টাকা। যেটা বলিনি, আঠেরো ক্যারেটের অনেকে জানতে চান দাম কত চলছে, আজকে দাম চলছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, বিরাশি হাজার পাঁচশো টাকা যাকে বলে দশ গ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে হচ্ছে তিন হাজার সাতশো টাকা। খুব সুন্দর বসা কানের এটা। আরও একটা বসা কানে দেখাচ্ছি, দেখুন একটু বড়, স্বস্তিকা যেটা দেখলেন আগেটা তার থেকে এটা আর একটু বড়, বেশ ছেলা কাজের মধ্যে। যারা ঝুল পছন্দ করে না মনে করে বসা পড়বেন। এটার ওজন আছে zero point four two zero M G, চারশো কুড়ি মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে চার হাজার তিনশো সত্তর টাকা, চার হাজার তিনশো সত্তর টাকা। খুবই সুন্দর দেখুন। আরেকটা দেখাচ্ছি দেখুন, ওঙের মধ্যে দেখুন, বেশ একটু বড় সাইজের বসার মধ্যে, ঝুল নেই কোনো বসার মধ্যে, ওঙের মধ্যে খুবই সুন্দর। এটার ওজন আছে zero point four eight zero M G, চারশো আশি মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে চার হাজার আটশো ষাট টাকা। দু পিসেই হলমার্ক করা আছে, এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্ক। Dip Jewellers Agarpara. অনেক আছে স্টক আছে এগুলো বসাকানের, যারা নেবেন মনে করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের স্ক্রিনে দেখুন নাম্বার রয়েছে, ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলোতে আপনার আসুন, ভিজিট করুন, বা অনলাইন নেওয়ার যদি মনে করেন অনলাইন নেবেন, তারপর অনলাইনে নিতে পারেন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। নাম্বারগুলোতে আসুন, হোয়াটসঅ্যাপে আসুন বা ফোন করুন। হ্যাঁ, এটা দেখুন তিন পাঁচ পিসের চোকারটা খুবই সুন্দর দেখুন, লাইট ওয়েটের। এটার ওজন আছে এক গ্রাম। এটার আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়েছে দশ হাজার একশো টাকা, দশ হাজার টাকা। কত সুন্দর দেখুন কভারেজ। প্রজাপতির মধ্যেই বেশ কিছু কালেকশন নতুন এসছে, সিঙ্গেল পিসের কিন্তু এটা। এটার ওজন আছে zero point four three zero M G. এটার দাম পড়বে মাত্র চার হাজার নশো, দেখুন পাঁচ হাজার টাকার মধ্যে। কত সুন্দর দেখুন একটা প্রজাপতির মোটিভের মধ্যে চোকার। এরকম আপনার এক পিসের, দু পিসের প্রজাপতির মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো এসছে দেখুন বিয়াস। এটা হচ্ছে তিন পিসের দেখুন, দুটো সাইডে ব পিস রয়েছে, সোনার পিস রয়েছে দেখুন। এটার ওজন আছে zero point six nine zero, তিন পিসের যেটা রয়েছে। এটার দাম পড়বে সাত হাজার দুশো পঞ্চাশ টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। এটা আঠেরো ক্যারেট হলমার্কের। এমন যদি কেউ মনে করেন প্রজাপতি তিন পিসের নেবেন, খুবই সুন্দর এই প্রজাপতিগুলো ট্রেন্ডে রয়েছে, প্রজাপতি চোকারগুলো। এবার সিঙ্গেল পিসের আরও কিছু ডিজাইন আছে অনেক দেখাচ্ছি। দেখুন কুলো মোটিভের মধ্যে একটা রয়েছে, দেখুন এই দেখুন এক পিসের এটা রয়েছে বেশ বড় সাইজের মধ্যে, তিনশো পঞ্চাশ milligram, zero point three five zero M G. এটার দাম পড়বে চার হাজার দুশো পঞ্চাশ টাকা আজকের অনুযায়ী। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের। যারা ডিজাইনগুলো দেখছেন ভিউয়ার্স ভাবছেন পছন্দ হচ্ছে, খুব লাইট ওয়েটের, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. যাদের পছন্দ হচ্ছে ভাবছেন দূরের থেকে বসে ভিডিওটা দেখছেন যে জিনিসটা নেবো কী করে, দেখুন স্ক্রিনে আমাদের তিনটে চারটে দুটো যেগুলো নাম্বার আছে সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, এসে আপনার কোন ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট তুলে পাঠান, আমাদের কাছে কি স্টক আছে আমরা দেখাবো। ডিজাইন পছন্দের পরে আপনাকে পেমেন্ট করতে হবে, পেমেন্ট হয়ে যাওয়ার পরে জিনিসটা রেডি হবে, প্যাকেজিং হবে এবং পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে। এবার আপনার পিন পিনকোড অনুযায়ী all over India, all all over India মানে পুরো ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনার পিনকোড অনুযায়ী দুদিন চার দিন পাঁচ দিন বা সাত দিনের মধ্যে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers একটা ভরসার যাওয়া ভরসার জায়গা। বা দোকানে আসুন, তারা দোকানে ভিজিট করুন। আমাদের দুটো শপ রয়েছে, একটা হচ্ছে বটতলা বাজারের সামনে আর একটা হচ্ছে শক্তিপুর অটো স্ট্যান্ড। ঠিকানা আমি মাঝে বলে দেবো ভিডিওর মাধ্যমে, আরও ভিডিওটা দেখতে থাকুন ব্যাস। Dip Jewellers Agarpara. দেখাচ্ছি দেখুন কিছু মানতাসা একদম নতুন কালেকশনের, দেখুন ডিজাইনটা দেখুন, কভারেজটাও দেখুন। এক পাতের মধ্যে আপনারা দেখেছেন, কিছু আগের ডিজাইন দেখেছেন, একদম সম্পূর্ণ নতুনত্ব ডিজাইনের মধ্যে দেখুন। পাঁচটা লাইন রয়েছে পালসের। এটার ওজন আছে zero point eight zero zero M G, আটশো মিলিগ্রাম। এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা আজকের গোল্ড অনুযায়ী। এগুলো আঠেরো ক্যারেট হলমার্ক, খুবই সুন্দর। একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, অনেক কালেকশন এসছে চোকারের, মানতাসারের নতুনত্ব কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনার দোকানে অবশ্যই আসুন, বটতলা বাজারে আমাদের দোকান রয়েছে, শক্তিপুর অটো স্ট্যান্ডে আরেকটা ব্রাঞ্চ রয়েছে, সেখানে ভিজিট করুন দোকানে। এই দেখুন বিয়াস, আরও একটা সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি মানতাসার, একদম নতুনত্ব কালেকশনগুলো এসছে, এগুলো একটু অন্য রকমের। যারা একটু স্টাইলিশ পছন্দ করে দেখুন কভারেজটা দেখুন সুন্দর, পাঁচটা লাইনের মধ্যে রয়েছে। এটার ওজন আছে zero point seven one zero M G. আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর দোকানের ঠিকানাটা বলে নিই, শক্তিপুরে যেটা আমাদের ব্রাঞ্চ রয়েছে, শক্তিপুর ব্রাঞ্চটা বটতলা দোকানটা অনেকেই চেনেন, তার শক্তিপুর ব্রাঞ্চটা যেটা আগরপাড়া স্টেশনে, কিন্তু আমাদের আগরপাড়াতেই, আগরপাড়া চার নম্বর প্ল্যাটফর্মে নেমে চার নম্বর সিঁড়িটা যেদিকে আছে, যেদিকটা যে ওভারব্রিজটা রয়েছে, সিঁড়িটা রয়েছে, সেখান দিয়ে বেরিয়ে এসে সামনে অটো স্ট্যান্ড আছে, অটোতে অটোটা আসে হচ্ছে আপনার Shaktipur, Shaktipur auto stand last stop, অটোতে উঠলে পরে সেটা শক্তিপুরে আসে। সেখানে একটু আগেই দেখবেন আমাদের দোকানটা রয়েছে Dip Jewellers. আর যারা বটতলা পাড়া দোকানে যাবেন, আর একটা দোকান রয়েছে বলে সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিচ্ছি।
আরও একটা দেখুন, এই দেখুন বলছি না, এবার সব নতুনত্ব অন্যরকম কালেকশনের চোকারগুলো, মানতাসা সরি মানতাসাগুলো এসছে পাঁচটা লাইনের মধ্যে। দেখুন এগুলো কভারেজটা বেশ ভালো রয়েছে। এটার ওজন আছে zero point six seven zero M G, ছশো সত্তর মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে সাত হাজার চারশো টাকা। দেখুন আজকের গোল্ড রেট এই দামটা বলছি, অনেকে মেকিং চার্জ বা অনেক কিছু নিয়ে কমেন্ট করেন। দেখুন আঠেরো এমনিতে হালকা জিনিসের হালকা জিনিসের গ্রামের হিসাব হিসাব করলে হয় না অনেক সময়, হালকা জিনিসের একটু মেকিং চার্জ এমনি বেশি হয়, তারপর আঠেরো ক্যারেটের ক্ষেত্রে কিন্তু একটু বেশি হয়, তাও আমাদের ক্ষেত্রে খুব কমই নয়। এত হালকা হালকা জিনিসের দেখুন আপনারা, এটার দাম পড়ে যাবে সাত হাজার তিন চারশো টাকা। খুবই সুন্দর একটা জিনিস মানতাসা। আরও অনেক ডিজাইন রয়েছে বিয়াস, সব ডিজাইন একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না। দোকানে আপনারা আসুন বা অনলাইনে যারা ভাবছেন নেবেন নিন নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara একটা ভরসা। এই দেখুন আরও ডিজাইন রয়েছে চোখ মান্তাসার, বিভিন্ন রকম নতুনত্ব একদম কালেকশন। এবার দেখুন মান্তাসার আরও একটা দেখুন, না দেখালে নয় কিছু ডিজাইন দেখুন কতটা কভারেজ। দেখুন পাঁচটা লাইনের মধ্যে মান্তাসাটা, এগুলো কিন্তু মান্তাসা কিন্তু খুবই সুন্দর। আপনি দেখুন একদম ইউনিক ডিজাইন দেখুন। এটার ওজন আছে মাত্র zero point seven nine zero M G, সাতশো নব্বই মিলিগ্রামে কত সুন্দর কভারেজ দেখুন। এই বলি না লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. এটার দাম পড়ে যাবে আট হাজার চারশো পঞ্চাশ টাকা।
না, আসলে এইটিন ক্যারেটের মধ্যে যারা আছে তাও দিয়ে দিয়েছি, বাইশ ক্যারেটের মধ্যে যারা ডিজাইন নেই তাও
দেখুন কত সুন্দর কভারেজের মধ্যে মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে একটা সুন্দর মান্তাসাটা দেখুন বিয়ার্স।
না, এটা
এটা মাত্র দীপ জুয়েলার্সের আগরপাড়া বলি সম্ভব। দেখুন অনেক রকম মান্তাসার ডিজাইন আছে, আমি তো কিছু ডিজাইন দেখিয়ে দিলাম। আপনারা দোকানে আসুন, ভিজিট করুন। যারা মনে করছেন অনলাইনে নেবেন নিশ্চিন্তে। দেখুন পাঁচ পিসের চোকার, খুবই সুন্দর ডিজাইন, একটা নতুনত্ব লাইট ওয়েটের মধ্যে পাঁচ পিসের রয়েছে কিন্তু এটা। এটার ওজন আছে one point zero four zero M G, এক গ্রাম চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে দশ হাজার তিনশো টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে দশ হাজার তিনশো টাকা। আর একটা দেখাচ্ছি দেখুন, এই আর একটা, এটা কিন্তু পাঁচ পিসের না তিন পিসের, তিন পিসের। এটার ওজন আছে seven zero point seven one zero M G, সাতশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়বে সাত হাজার চারশো টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। এগুলো আঠেরো ক্যারেট হলমার্কের, এসব আঠেরো ক্যারেট হলমার্কের। একটা দেখাচ্ছি ভিউয়ার্স দেখুন খুবই সুন্দর হালকার মধ্যে বেশ লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স। দেখুন চারটে লাইনের কিন্তু রয়েছে পালসগুলো, বেশ চারটে লাইনের। এটার ওজন আছে এটার ওজন আছে zero point seven one zero M G. এটার দাম পড়বে সাত হাজার চারশো টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। এটার দাম সাত হাজার চারশো টাকা। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কেট।
অনেক রকম আরও ডিজাইন আছে হালকার মধ্যে, তিন পিসের, পাঁচ পিসের, এক পিসের। অবশ্যই দোকানে আপনার অবশ্যই দোকানে আসুন Dip Jewellers আগরপাড়ায়, বা অনলাইনে যারা নেবেন মনে করছেন, দেখুন স্ক্রিনে তিন চারটে নাম্বার যে সবগুলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই বলে লিখুন, কোথার থেকে বলছেন লিখুন, আমাদের কাছে কী ডিজাইন আছে আমরা স্টক দেখাবো। দেখানোর পরে আপনার জিনিস আপনার পেমেন্ট করতে হবে, পেমেন্ট অপশন আমরা পাঠাবো। পেমেন্ট হওয়ার পরে জিনিস রেডি হবে, প্যাকেজিং হবে এবং পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে। এবং আপনার জিনিস আপনার পিনকোড অনুযায়ী ইন্ডিয়ার যে কোনো প্রান্তে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে দুদিন, চার দিন, পাঁচ দিন, সাত দিনের মধ্যে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers একটা ভরসার জায়গা, অনলাইন ডেলিভারি এবং দোকানে আসুন, ভিজিট করুন Dip Jewellers Agarpara. দেখুন খুব হালকার মধ্যে, বেশ মাঝের সেন্টার পিসটা বেশ একটু বড়োর মধ্যে, এক পিসের চোকার, সিঙ্গেল পিসের, সিঙ্গেল পিসের চোকার। এটার ওজন আছে zero point three seven zero M G. এবং বিভিন্ন রকম ধরুন আপনার চার সাড়ে চারের থেকে পাঁচের মধ্যে বিভিন্ন রকম প্রজাপতির মধ্যে সিঙ্গেল পিসের চারটে লাইনের মধ্যে প্রজাপতির চোকারটা, এটার দাম পড়বে চার হাজার সাতশো টাকা। খুবই সুন্দর দেখুন ডিজাইনগুলো, মাত্র চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজারের মধ্যে সিঙ্গেল লাইনের পিসের চোকারগুলো বেশ প্রজাপতি, খুবই সুন্দর। এগুলো আঠেরো ক্যারেট হলমার্কের। যারা নেবেন অবশ্যই Dip Jewellers contact করুন ও ভিজিট করুন, বা অনলাইনে নিলে পরে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বারগুলোকে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন। Dip Jewellers Agarpara.